চার নম্বর আমরা বিষয় বলবো যে বর্তমান প্রেক্ষাপটে গাছ লাগানো আরও বেশি জরুরি। কিভাবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামে গাছ লাগানোর ফজিলত নিয়ে। সকলে আমরা কম বেশি জানি যে গাছ আমাদের জন্য কতটুকু প্রয়োজন, হ্যাঁ না? নিঃশ্বাস প্রশ্বাসের জন্য আমাদের কতটুকু কতটুকু গাছ প্রয়োজন। তো এখানে আমরা বলবো যে গাছ লাগানোর গুরুত্ব এবং তার ফজিলত কি। দেখুন, এটি একটি ছোট কাজ, খুব একটি বড় কাজ না, ছোট একটি কাজ গাছ লাগানো। কিভাবে আমাদের জন্য সওয়াবের দরজা খুলে দেই, আমরা এটা মানে আগে হয়তো ভাবতেও পারিনি যে এরকম হতে পারে। তো চলুন আমরা এদের জন্য কিভাবে সওয়াবের দরজা খুলছে আমরা এখানে আস্তে আস্তে বুঝতে পারবো, আর আস্তে আস্তে আমরা সেটাকে উপলব্ধি করব যে সত্যি গাছ লাগানো কত উপকারী। দেখুন, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কায়ামত কায়াম হয়ে যায়, অর্থাৎ যদি কায়ামত শুরু হয়ে যায় এবং তোমাদের কারো হাতে একটি চারা গাছ থাকে, যদি সে তা লাগাতে পারে ওই অবস্থাতে, তাহলে যেন তা লাগিয়ে দেয়। দেখুন কত কঠিন মুহূর্ত একটা, কায়ামত কায়াম হয়ে কায়েম হয়ে গেছে, কায়ামত শুরু হয়ে গেছে, হ্যাঁ না? এমত অবস্থায় রসুল বলছেন যে সেই সময় যদি তোমাদের মধ্যে কারো হাতে একটি চারা গাছ লাগে, আর সেই সময় যদি তোমাদের মধ্যে যার হাতে চারা গাছটা আছে সে যদি তা লাগাতে পারে, তাহলে সে যেন তা লাগিয়ে দেয়। কত গুরুত্বপূর্ণ একটা জিনিস, তাই না? ভাবুন, কায়ামতের মতো মহা একটা দুর্যোগের আপনার সময়ও ইসলামে গাছ লাগানোর উপর কতটা উৎসাহ দেওয়া হয়েছে। এত বড় জিনিস, অর্থাৎ এটি কত বড় যে ফজিলতের কাজ, আমি আপনি হয়তো বুঝতে পারছি না। অনেক বড় ফজিলতের একটি কাজ। দুই নম্বরে আমরা বলতে পারবো যে গাছ গাছ লাগানো একটি সাদকায়ে জারিয়া। সাদকায়ে জারিয়া, যে নেকিটা আপনি বরাবর পেতে থাকবেন, বেঁচে থাকলেও পাবেন আর মরে গেলেও আপনি সেটা পাবেন। তো সাদকায়ে জারিয়া হিসাবে এটা আপনি নেকি পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন হাদিসের মধ্যে যে যে ব্যক্তি একটি গাছ লাগায় তারপর তার ফল থেকে মানুষ, পাখি বা পশু আহার করে, সেটা সেই ব্যক্তির জন্য সাদকা হিসাবে গণ্য হয়ে যায়। মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ আপনি একবার গাছ লাগালেন, এবং যতদিন সেই গাছ থেকে মানুষ বা পশু উপকার পায়, উপকৃত হয়, আপনি ততদিনই সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। কত বড় একটি জিনিস। আমরা সওয়াবের তো মুখাপেক্ষী না, মহতাজ, কোন রাস্তা দিয়ে নেকি কামাতে পারি এটাই আমাদের কাজ থাকবে, কিন্তু আমাদের কাজ এখন অন্যরকম হয়ে গেছে। তিন নম্বর বিষয়ে আমরা বলবো যে পরিবেশ রক্ষা ও ইসলামের বার্তা। ইসলাম কেবল এবাদত নয়, পরিবেশ রক্ষা, প্রাণীকুলের প্রতি দয়া এবং বিশ্বে ভারসাম্য বজায় রাখার বার্তাও ইসলাম দিয়ে থাকে। সেজন্য আল্লাহ বলেন, তিনি আল্লাহ পৃথিবীতে সব কিছু তোমাদের জন্য সৃষ্টি করেছেন, সূরাতুল বাকারা দুই উনত্রিশ। তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে গাছ লাগানো এ বিষয় নিয়ে ইসলামে কতটুকু জোর দেওয়া হয়েছে, কত তাকিদ করা হয়েছে। এই পৃথিবীতে গাছপালা, বাতাস সবই আল্লাহর দান, এগুলোর রক্ষা করাও কিন্তু এক ধরনের এবাদত। তাই আমাদের কাজ কি করতে হবে? গাছ লাগাতে হবে, গাছের রক্ষণাবেক্ষণ করতে হবে। হ্যাঁ, চার নম্বর আমরা বিষয় বলবো যে বর্তমান প্রেক্ষাপটে গাছ লাগানো আরও বেশি জরুরি। কিভাবে? দেখুন, গ্লোবাল ওয়ার্মিং, দূষণ, খাদ্য সংকট, বন্যা, খরা, এগুলো থেকে বাঁচতে হলে আমাদের আরও বেশি করে গাছ লাগাতে হবে। ইসলামের শিক্ষা আমাদের এই দায়িত্ব মনে করিয়ে দিয়েছে। শেষ কথা এবং শেষ দোয়া বলবো যে প্রিয় দর্শক, প্রিয় ভাই এবং বোনেরা, আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, আমি অন্তত প্রতি বছর একটি করে গাছ কি করব, লাগাবো ইনশাআল্লাহ। এবং মানুষ ও পশু পরিবেশের জন্য উপকারী হব ইনশাআল্লাহ। এই কাজ হবে আমাদের জন্য সাদকায়ে জারিয়া। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক নসিব করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।